লোকটা এমনিতে ভালো, সাদাসিধে, কিন্তু বেশ মজার, ঘুমোতে ভালোবাসে। এত ঘুমোও কেন জিজ্ঞেস করলে যে উত্তর দেয় তা আরও মজার। বলে, কেন ঘুমোই? এই যে দেশের নেতা মন্ত্রী শান্ত্রীরা দেশের জন্য এত ভাবেন, কাজ করেন, তারা কি ঘুমোতে সময় পান নাকি পাবেন? এই যে তারা ঘুমোন না অথচ অক্লান্ত কাজ করে যান, তার রহস্যটা জানো? আমি তাদের ঘুমগুলো নিয়ে নিই, তার বদলে আমার জেগে থাকাটা দিয়ে দিই, ব্যাস। তুমি কি অমনি অমনি দাও, একেবারে মাগ না? না না, নি তো। এই যেমন ধরো আরাম নি, স্বাচ্ছন্দ্য নি, ভোজ নি, নিশ্চিন্তি নি, আসলে বেঁচে থাকতে গেলে যা যা দরকার সব নি। ও বাবা, ওইটুকু ঘুমের বদলে এত কিছু পাও, বেশ মজার তো, আমরাও দেব। তোমরা দেবে? বেশ তো, ব্যবস্থা হয়ে যাবে। কিছুদিন পর ঘুম নেবার জন্য লম্বা লাইন। লোকটা বলল, শোনো শোনো সবাই, ঘুম নিতে গেলে কিছু শর্ত আছে। সবাই চিৎকার করে বলল, কি শর্ত, কি শর্ত? লোকটা বলল, প্রথম শর্ত হলো যে যেমন অবস্থায় আছো তেমনি থাকতে হবে। মানে যার কুড়ে ঘর আছে কুড়ে ঘরই থাকবে, যে যেমন খাওয়া পড়া পাচ্ছ তেমনি পাবে। আরাম বিলাসের কোনো আবদার চলবে না, মানে আলোহীন থাকলে আলোহীনই থাকতে হবে। আরো চাই আরো চাই করা যাবে না, পারবে? এদিকে নেতা মন্ত্রী শান্ত্রীরা তো আহ্লাদে 32খানা। জনগণ যদি একবার ঘুমিয়ে পড়ে তো কথাই নেই, যা হোক একটু কিছু দিয়ে দিলেই হলো, আর কোনো খাই খাই থাকবে না, আমাদেরও লাভে লাভ। মজার লোকটা দেখলো লম্বা লাইন ক্রমশ হালকা, যে কজন আছে তাতে জিজ্ঞেস করলো, কি হলো, ঘুম নেবে? লোকগুলো বলল, না, কখনো না। এমন যদি সবাই শর্ত মেনে ঘুমোই, দেশটা তো রসাতলে যাবে, লুটে পুটে শেষ করবে। তার চেয়ে বরং তুমি ঘুমো রাতভর, আমরা জেগে থাকি আর এক আরম্ভের জন্য। লোকটা হো হো করে হাসতে হাসতে ঘুমোতে চলে গেল।